পিঠে পুলি যেমন গত বছর একটা কথা হয়েছে যে কেকটা, এই কেকটাও অ্যাকচুয়ালি পিঠের মধ্যে পড়ে, কিন্তু এটা মোটামুটি আমরা একটা অবজেকশন ছিল যে কেকের জন্য আমরা পিঠে পুলিতে আমরা এবার কেক, যারা যারা স্টল নিতে ইচ্ছুক আমরা চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব স্টলগুলো নিয়ে নিলে আমরা একটু উৎসাহ পাবো।
আচ্ছা,
আর একদিকে আমরা অফিস রুম যেটা,
তো হ্যালো বন্ধুরা, this is Eddie and welcome back to my other vlog. তো দেখতে পাচ্ছেন পেছনে আছে একটি স্টেজ তৈরি হচ্ছে। তো এখন আমি আছি আমাদের চালমার্স স্কুলের ফিল্ডে। এই সামনে একটি প্রচণ্ড বড় একটি প্যান্ডেল তৈরি হচ্ছে, কারণ Poushmela র প্যান্ডেল। এটি হচ্ছে Poushmela র প্যান্ডেল। চারিদিকে দেখতে পাচ্ছেন, ওই দেখতে পাচ্ছেন রয়েছে প্রচুর প্যান্ডেল, ওগুলি হবে স্টল। এই একটি বৃহৎ স্টেজ, এখানে কালচারাল প্রোগ্রাম বা মিউজিক ডান্স এগুলি হবে। এবং ওই দিকেও পুরো রয়েছে স্টলের এই প্যান্ডেল তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন, এবং জোরদার কাজ চলছে। ওই দেখতে পাচ্ছেন আমাদের দাদারা কাজ করছেন, তৈরি করছেন। আর আগামী বাইশ ডিসেম্বর, দু তিন দিন চার দিন পরেই হচ্ছে Poushmela র শুরু। তো বাইশ তেইশ চব্বিশ হচ্ছে Poushmela. তো আজ এই প্রস্তুতি চলছে, তার জন্য আমি আসলাম। এবং আজ সকালবেলা এগারো ঘটিকা একটি মিটিং হয়েছিল। তো ওই সামনে রয়েছেন, দেখতে পাচ্ছেন আমাদের Poushmela র কার্যকর্তারা। তো যাব এবং ওদেরকে চলুন জিজ্ঞাসা করি আজকের মিটিংয়ে কী হলো, যেহেতু আমি ছিলাম না মিটিংয়ে। তো জেনে নেই আজকের ফাইনাল মিটিংয়ে কী হলো এবং কী কী ডিসিশন নেওয়া হলো এই Poushmela র। এখানে চলছে Poushmela র আড্ডা। তো সবাই কার্যকর্তারা মিলে এখানে আড্ডা মারছি আমরা সবাই মিলে। এবং আজ সকালবেলা এগারো ঘটিকায় হয়েছিল এই Poushmela র এবারে চোদ্দোশো ত্রিশ এই বছরের ফাইনাল মিটিং। তো চলো জানি কি কি মিটিংয়ে ফাইনাল ডিসিশন বা কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, চলুন জেনে নিই। আজকের মিটিংয়ের মূল উদ্দেশ্যটা কী ছিল?
আজকে আমরা যেটা ফাইনাল মিটিং এর জন্য ইয়ে করা হয়েছে, একটা অনুষ্ঠিত হয়েছিল, উদ্দেশ্য ছিল মেলার যেটা প্রস্তুতি হচ্ছে তার মানে টোটাল ডিটেল আপডেটগুলো আমরা সব বিভাগ থেকে আমরা নিয়ে নিয়েছি এবং প্রতিটি বিভাগে এই যারা কর্মকর্তারা রয়েছেন তারা সক্রিয়ভাবে কাজ করছে এবং প্রতিটি বিভাগে পজিটিভ আমাদেরকে জানিয়েছে এবং তৎসঙ্গে কিছু আমরা লোফলস যেগুলো আছে সেগুলো সেগুলো কারেক্ট করার আমরা চেষ্টা করছি এবং তার বিষয় নিয়ে আজকে এই পর্যালোচনা সভাটা ছিল। যেমন দেখা গেছে যে এখানে দুইটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রোগ্রামে যেগুলো প্রোগ্রাম আমরা রয়েছে সবগুলাই প্রোগ্রাম ঠিকই আছে, কিন্তু এর মধ্যে যেমন আলোচনা সভাটা আলোচনা সভাটা আমাদের শেষ দিন ছিল, সেই আলোচনা সভাটা আমরা উদ্বোধনী অনুষ্ঠান যেটা থাকবে এবং নিমন্ত্রিত অতিথি যারা থাকবেন তাদের তাদের উপস্থিতিতেই এই উদ্বোধন হওয়ার পরে আলোচনা সভাটা কাজ সম্পন্ন করা হবে। তৎসঙ্গে যেটা পিঠেপুলি প্রতিযোগিতা যেটা রয়েছে, পিঠেপুলি প্রতিযোগিতাটা হলো শেষের দিন ছিল, তেইশ তারিখ ছিল পিঠেপুলি প্রতিযোগিতাটা। আমরা যে দ্বিতীয় দিন তেইশ তারিখে আমরা এই পিঠেপুলি প্রতিযোগিতাটা যেহেতু বাইরে থেকে অতিথিরা আসবেন এবং তাদের মাধ্যমে এই প্রতিযোগিতার যেটা সিদ্ধান্ত, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যেটা হবে সেটা ওদের মাধ্যমেই আমরা করার ব্যবস্থা আমরা করেছি।
মানে দ্বিতীয় দিন। আচ্ছা,
তার মানে উদ্বোধ ওরাই থাকবে।
মানে জাজ হিসাবে ওরাই থাকবেন।
তো উদ্বোধনী অনুষ্ঠানে যেমন আমরা একটু টেস্ট করা হয়, আর তার মধ্যে যেটা পিঠে পুলি, যেমন গত বছর একটা কথা হয়েছে যে কেকটা, এই কেকটাও অ্যাকচুয়ালি পিঠের মধ্যে পড়ে, কিন্তু এটা মোটামুটি আমরা একটা অবজেকশন ছিল যে কেকের জন্য আমরা পিঠে পুলিতে আমরা এবার কেকটা, যেমন কেক বলতে কি যে ইন্ডিজিনিয়াস যেটা মানে কেক, যেটা ইন্ডিজিনিয়াস কেক হিসেবে আমরা লোকাল যেটা আমরা যেভাবে ব্যবহার করি সেটাই এখানে আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওই আমরা যেটা কেক বলতে বার্থডে কেক বা এই ধরনের কেক কিন্তু এটা অ্যালাউ দিতে পারেন, কিন্তু মানে আপনার ওটা আপনার ফ্যান্সি কেক হবে, ফ্যান্সি
মানে ওই ফ্যান্সি কেক হবে না আর কি, মানে আমাদের কালচারের মধ্যে দিয়ে বানিয়ে একটি কেক তৈরি করা হবে।
ইয়ে করতে হবে। যাই হোক, আর সিদ্ধান্তের মধ্যে বাকি তো প্রোগ্রামগুলো আমাদের যেগুলো আছে ঠিকই আছে।
আচ্ছা
এবার নাটকও একটা সংযোজন হয়েছে, তারপর কলকাতা থেকে যে আসছেন জিটিভির দীপ চ্যাটার্জি, তারপর শিলচরের আসছে হলো গিয়া সেভেন নোটস, সে Karimganj এর হলো ভারতী আর ইরাপশন ব্যান্ড যেটা আছে, Hailakandi র সম্পর্ক, এবং স্থানীয় বলতে Hailakandi, লালাবাজার, Katlicherra, মণিপুর, একদম আপ টু রামনাথপুর পর্যন্ত এখানে শিল্পীরা, এখানে স্থানীয় শিল্পীরাও এখানে প্রদর্শন করবে।
আচ্ছা,
আকর্ষণীয় হবে আমরা আশা করছি এই অনুষ্ঠান। আর যেটা মানে অ্যাডভার্টাইজমেন্টের যেটা ব্যাপার আছে, আমরা এবারে একটা স্টেজের পাশে দুইটা স্পেস আমরা রেখেছি, যাতে মানে দুইটা স্পেসে যদি যেমন মারুতি শোরুম আছে, মারুতির গাড়িগুলো ডিসপ্লে বা যে কোনো ধরনের গাড়ি কোম্পানি যদি চায় এখানে ওরা ডিসপ্লে করতে পারে। এখন আমাদের মারুতির সাথে কথা চলছে, তৎসঙ্গে বাজাজের সাথেও আমাদের আমরা আমাদের কথা চলছে স্পন্সরশিপের জন্য।
স্পন্সরশিপ।
কারণ মেলাটা যেহেতু কমপ্লিটলি মানে কালেকশনের উপর ডিপেন্ড করে এবং কোনো বাণিজ্যিক যেহেতু মেলাটা নয়, একটা একটা সাংস্কৃতিক মেলা, আমরা এই মেলাটা সম্পূর্ণ ডিপেন্ড করে স্টল থেকে যা টাকা আসে, তৎসঙ্গে এই অ্যাড বা আরও যারা কালেকশন যারা দেয় তাদের এই বাজেটটা তাদের টাকার উপরেই মানে নির্ভর করে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
তাই আমরা চাইছি যদি স্পন্সরশিপ যদি কেউ থাকে, যদি স্পন্সর, যেমন গেটটা আমাদের অলরেডি স্পন্সর একটা হয়ে গেছে, আমাদের স্টেজটা আমাদের মাননীয় কৃপানাথ মালা এমপি মহোদয় ওনার বাবার নামে আমাদের স্মৃতিমঞ্চ হিসেবে উনি উৎসর্গ করেছেন।
আচ্ছা,
আর বাকি মোটামুটি আমাদের যেটা এখন পর্যন্ত মোটামুটি ফোরটি পার্সেন্ট কাজ আমাদের যেটা প্যান্ডেল নির্ধারণ, স্টেজ নির্ধারণের কথা ওটা হয়ে গেছে।
হুম,
স্টেজে আমরা এবার ইয়ে থাকবে, একটা এলইডি স্ক্রিন লাগানো হবে।
স্ক্রিন থাকবে ব্যাকগ্রাউন্ডে।
হ্যাঁ, তাই যদি অ্যাডভার্টাইজমেন্ট কেউ দিতে চায় এলইডি স্ক্রিনের মধ্যে এরও আমরা ব্যবস্থা রেখেছি, যদি আপনারা কেউ অ্যাডভার্টাইজমেন্ট দিতে চান আপনারা অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারেন। তৎসঙ্গে আমরা একটা কথা বলছি যে আমরা এবার একটু কালেকশনের দিক দিয়ে আমরা একটু মানে পিছিয়ে রয়েছি। কারণটা হচ্ছে যে মেলা তো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তবু আমরা একটু ব্যাগ পেতে হচ্ছে, কারণ কাটলিছড়াতে, আমাদের কাটলিছড়ায় পঁচিশ বছর পূর্তি কীর্তন এখানে হচ্ছে, যেটা আমাদের Katlicherra এটাও হতে হবে, এটাও যাতে সাকসেসফুল হয় আমরা এর দিকে নজর রেখে আমরা Katlicherra বাজারে কিন্তু এবছর আমরা দু চারজন যারা রয়েছেন তাদের ব্যক্তিগত কালেকশন ছাড়া আমরা ওভারঅল যেটা কালেকশন বাজারের আমরা কিন্তু করছি না, কারণ ব্যবসায়ীদের উপর অনেক চাপ সৃষ্টি হয়। আমরা চাইছি না যে ব্যবসায়ীর উপর দিকে কোনো ধরনের চাপ সৃষ্টি হোক, আর আমরা অন্যভাবে যাতে মেলাটাকে, এর জন্য অ্যাডভার্টাইজমেন্টের উপর আমরা বেশি জোর দিয়েছি এবং সারাও আমরা পাচ্ছি। আমরা চাইছি যে কাটলিছড়ার পৌষ মেলাটাও সার্থক হোক, আর যেটা আমাদের কাটলিছড়ার যেটা এবারের পঁচিশ বছর পূর্তি যেটা কীর্তন হচ্ছে সেটাতেও যাতে মানে সার্বিক সাফল্যমণ্ডিত হোক, এদিকে আমরা আমরা আমাদের প্রয়াস আমরা চালিয়ে যাচ্ছি।
তো আমি এখন জানতে চাই আমাদের এবছরের মেলাতে স্টল কতটি হতে চলেছে?
স্টল এখানে আমাদের দেখুন, আমাদের প্রত্যেক বছর চল্লিশটা থাকে, কিন্তু এবার আমরা পঞ্চাশটার অপশন আমরা রেখেছি।
আচ্ছা
তৎসঙ্গে এখানে যেমন আমাদের পোস্ট অফিসের একটা থাকবে, আমরা দিই বিভাগীয় স্টল আমরা দেই যেটা দেওয়া হয়।
আচ্ছা,
এখানে এসবিআইর একটা মানে ওদের একটা স্টল থাকবে, যেটা ওরা ফ্রিতে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যা কাজ কেওয়াইসি টেওয়াইসি ওগুলা করে দেবে।
স্টল থাকবে। আচ্ছা,
পোস্ট অফিস গতবার আধার কার্ডেরও ব্যবস্থা করেছিল, এবারও আমরা ওদেরকে রিকোয়েস্ট করেছি যে যেহেতু মেলাতে দেখতে আসবে তখন একটা কাজও ওদের হয়ে যাবে, অনেক গ্রাম গ্রামান্তর থেকে মানুষরা আসে।
হুম,
আর চল্লিশটার মধ্যে মোটামুটি পঁচিশ ত্রিশটা বুকিং হয়ে গেছে।
এখন পর্যন্ত।
হ্যাঁ, আমরা চাইছি যে যারা স্টলে, যেমন শিলচর থেকে বাতায়ন আসছে, বাতায়ন শিলচর থেকে আসছে, Hailakandi রও স্টল এখান থেকে নিয়েছে।
আচ্ছা
এসএসজি এখনও যুগ হয়নি, এখনও এসএসজির সম্ভবত কথা হয়েছে ওদের সাথে, আমরা কালকে গিয়ে এসএসজির সাথে আমাদের কথা হবে।
আচ্ছা,
তাই যারা যারা স্টল নিতে ইচ্ছুক আমরা চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব স্টলগুলো নিয়ে নিলে আমরা একটু উৎসাহ পাবো। আর একদিকে আমরা অফিস রুম যেটা আছে, অফিস রুম সম্ভব দু একটা থাকে, এবছর আমরা এন্ট্রির মধ্যে দুইটা থাকবে, আর মেইন গেট একটা থাকবে, একটা ইয়ের জন্য ওই যে পার্কিংয়ের জন্য আলাদা গেট আমরা রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা
এদিকে পার্কিংয়ের ব্যবস্থা থাকবে, পেইড পার্কিং থাকবে, যাতে কারণ গাড়িগুলো রাখার জন্য একটা অসুবিধা হয়, সিকিউরিটিরও ব্যাপার আছে।
আচ্ছা, হুম,
এর জন্য আমরা মেলা কমিটির পক্ষ থেকে আমরা পার্কিংয়ের ব্যবস্থা আমরা ওইদিকে রেখেছি, ওটা গেট থাকবে।
আচ্ছা। তো এই ছিল আজকের এই ছোট্ট একটি ব্লগ। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে ভুলবেন না। নিজের মা বাবার খেয়াল রাখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য একটি দিন অন্য একটি ব্লগে। See you soon the next vlog. Bye bye, good night, take care yourself, bye bye.